যারা ভোট দিতে যাবে, যারা ভোটার, তারা কাকে দেবে? মুসলিম ভোট এইবার 2026-এ mamata banerjee র বিপক্ষে চলে যাবে। বাংলাদেশি নাগরিকদেরকে ভোটার করিয়ে দেওয়ার একটা প্রবণতা। আর দেশের নাগরিক নয়, সে কি করে ভোটার হয়? পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের দিন কি শেষ? হ্যাঁ, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস নামক যে রাজনৈতিক দলটি আছে তার প্রতিনিয়ত শেষের মুহূর্তে চলে এসেছে। কেন বলছি তার ব্যাখ্যা আমি নিশ্চিত দেব। তার আগে একটা প্রশ্ন আপনাদের কাছে, আপনারা ভাবুন, পশ্চিমবাংলার ধর্মীয় রাজনীতি চরমে তুলছে যে দল, তার নাম তৃণমূল। কিন্তু তিনি আবার ব্লেম করছেন যে ধর্মীয় রাজনীতি, ধর্মীয় মেরুকরণ সেটা সবাই করছে, আমরা করছি না। দেখুন, পশ্চিমবাংলার যে রাজনীতি, সেই রাজনীতিতে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম, আইএসএফ এবং আদার্স যারা আছে তাদের ইডিওলজি এবং আইডিওলজি এক। আর একটা দিক যদি দেখি যে যাদের ইডিওলজি এবং আইডিওলজি হিন্দুত্বের বেস করে, তারা হচ্ছে বিজেপি। এই দুটো মেরুকরণের একটা হচ্ছে মুসলিম তোষণকারী দল আর একটা হচ্ছে হিন্দুত্বের দল, নট মুসলিম তোষণকারী বাট হিন্দুত্বের দল, তারা হচ্ছে বিজেপি। এখন মানুষ, সাধারণ মানুষ, প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষ কোন দিকে? মুসলিম তোষণকারীদের দিকে না হিন্দুত্বের দিকে? পশ্চিমবঙ্গে দু ভাগে বিভক্ত। পশ্চিমবঙ্গে অন্য কোনো কিছু নেই। যারা দেখুন বামপন্থীদের ইডিওলজি হিন্দুত্ব বিরোধী, মানে হিন্দুদের বিরোধী, তৃণমূলের ইডিওলজি এবং আইডিওলজিও তাই সেম ক্যাটাগরিতে যাচ্ছে। এবং আর যারা তো আছে আইএসএফ তো মুসলমানদের দল, এটা তো এই বিষয়ে তো কোনো কথাই নেই। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে যারা ভোট দিতে যাবে, যারা ভোটার, তারা কাকে দেবে ভোট? নয় তৃণমূল, সিপিএম, কংগ্রেস হয়তোবা জোট করতে পারে, যেরকম শোনা যাচ্ছে। তো আইএসএফ, এরা চারটি দল মিলে জোট করবে। আর এদিকে মিম আর আমাদের যে নতুন বিধায়ক বাবরি মসজিদ নিয়ে লাফাচ্ছেন, তিনি একটি দল করবেন। এখন এই যে তিনটে জোট, তিনটে সমগোষ্ঠীর জোট তৈরি হবে পশ্চিমবঙ্গে। এই তিন সমগোষ্ঠীর জোটে পরবর্তীকালে যে 26-এর যে নির্বাচন, সেই নির্বাচনে কার দিকে যাবে? দর্শক, একটা জিনিস বোঝার চেষ্টা করুন যে পশ্চিমবাংলার যে নির্বাচন, পশ্চিমবাংলার যে রাজনৈতিক ডেমোগ্রাফি, তাতে করে মুসলিম অধ্যুষিত অঞ্চলে কখনোই কোনো হিন্দু প্রার্থী তো জিততে পারবেনই না, পাশাপাশি বিজেপিও সেভাবে কিছু দাঁত ফোটাতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিজেপি যদি সেই আসনগুলোতে জিতে যায় তাহলে আপনারা মনে হবে যে এটা আবার কেমন করে হলো? হ্যাঁ, সম্ভব, কারণ মুসলিম ভোট এইবার 2026-এ mamata banerjee র বিপক্ষে চলে যাবে। কারণ এক ওয়াকফ আইন যে তৈরি হয়েছে, সেই আইনে এতদিন mamata banerjee ভরসা দিয়েছে ওই আইন পশ্চিমবাংলায় লাগু হবে। ওয়াকফ আইন, ওয়াকফ সম্পত্তি যেটা আছে সব থেকে ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি সম্পত্তি আছে পশ্চিমবঙ্গে। তো সেই পশ্চিমবাংলায় আজকে ওয়াকফ আইন যে উমিদ পোর্টাল, সেইখানে তোলার যে মানে যে সিস্টেম ছিল, সেই সিস্টেমটাকে সময় পার হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, mamata banerjee দুদিক দিয়ে খেলতে গেছেন, দুদিকে খেলা, দুদিকে ব্যালেন্স করতে গিয়ে ব্যালেন্স হয়ে গেছে। এবার উনি চাইছেন কট্টর বামপন্থী সংগঠন, অর্থাৎ যারা দীপঙ্কর বাবুর মতো লোকেদের সঙ্গে হাত মিলিয়ে যাতে পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক বিজেপি, অর্থাৎ যারা হিন্দুত্বের কথা বলে, যারা হিন্দুদের কথা বলে তারা সাম্প্রদায়িক, যারা মুসলমানদের কথা বলে, যারা মুসলিমদের কথা বলবে তারা অসাম্প্রদায়িক। একটা ট্রেন্ডই চলে এসছে, বামপন্থীরা এই ট্রেন্ড বানিয়েছে যে মুসলমানদের পক্ষে কথা বলা লোকটি সে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখে। মানে মুসলমান বলতে পারবে যে আমি বাবরি মসজিদ বানাতে পারি, আমি মসজিদ বানাতে পারি, কিন্তু একটা হিন্দু বলতে পারবে না যে আমি রাম মন্দির বানাতে পারি, রাম মন্দির বানাতে পারি, এটা বলতে পারবে না। আর এটা যখন না বলার কারণে পশ্চিমবাংলায় মানে আপাদমস্তক যারা নিজেদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার ঠিকাদার, তাদের মুখোশ খুলে গেছে হিন্দুদের কাছে। হিন্দুরা আস্তে আস্তে বুঝতে শিখছে, হিন্দুরা বোঝার চেষ্টা করছে, এবং হিন্দুরা যখন বুঝছে যে তাদের শত্রুকে, তাদের মিত্রকে, তখন তারা আস্তে আস্তে তাদের থেকে সরে যাচ্ছে। এবং সীমান্তবর্তী অঞ্চল কোচবিহার থেকে আপনি দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন পর্যন্ত যদি দেখেন, তাহলে দেখবেন একটা জিনিস খুব ফলো করবেন, সেটা হচ্ছে পশ্চিমবাংলার ডেমোগ্রাফিক্যালি চেঞ্জ করেছে গঙ্গার এপারটায়, এবং চেঞ্জ হয়েছে গঙ্গার এপারটা ডেমোগ্রাফিক্যালি। এই চেঞ্জ, যে চেঞ্জ একদম মানে পরিস্ফুটিত সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবার, বাংলাদেশি নাগরিকদেরকে ভোটার করিয়ে দেওয়ার একটা প্রবণতা। আপনি অধীর চৌধুরীর বক্তব্য কোট অ্যান্ড কোট যদি ধরি, যে বলছেন অধীর চৌধুরী এত প্রাজ্ঞ রাজনৈতিক, এত সুন্দর রাজনীতিবিদ, যিনি নিজেকে মুর্শিদাবাদের রবিনহুড বলে কিছু কিছু কংগ্রেসি বামপন্থীরা মনে করতেন, তাদের জন্য বলছি যে অধীর চৌধুরীর মতো একটা প্রাজ্ঞ রাজনীতিবিদ প্রশ্ন করছেন যে কেন বাংলাদেশিরা মানে কেন এসআইআর এ ভোটারের সঙ্গে আবার নাগরিকত্বের কি সম্পর্ক? সিপিএম এর মোহাম্মদ সেলিম বলছে ভোটারের সঙ্গে নাগরিকত্বের কি সম্পর্ক? নির্বাচন কমিশনকে প্রশ্ন করছেন যে নির্বাচন কমিশন ভোটার নাগরিকত্ব দেখার অধিকার কি? আরে ভাই, যে দেশের নাগরিক নয় সে কি করে ভোটার হয়?
প্রশ্নটা হচ্ছে, আপনি যদি ভাবেন যে উনি জানেন না, তা না, উনি জানেন, সবকিছু জেনে বুঝে মুসলিম বা ইসলামিক যে সংগঠন আছে তারা মনে করে দারুল ইসলাম, অর্থাৎ বাংলাকে এবং সারা ভারতবর্ষকে ইসলামিক স্টেট তৈরি করবে, যেখানে মেয়েদের কোনো স্বাধীনতা থাকবে না। ঠিক সেই রকম তো লড়কে লেগে পাকিস্তান, এদের এই মানসিকতায় আজকে পশ্চিমবাংলায় সিপিএম বিলুপ্ত প্রজাতির একটা বিলুপ্ত চিন্তাধারা, ইডিওলজি বা আইডিওলজি যাই বলেন না কেন হয়ে গেছে। তাদের চিন্তা ভাবনাটাই অন্যরকম হয়ে গেছে। ঠিক সেই ট্র্যাডিশনকে বজায় রেখেই সংযোগ, মানে রাহুলপন্থী কংগ্রেস, এখন তো কংগ্রেস সেই কংগ্রেস নেই যে কংগ্রেসের মধ্যে মুক্ত চিন্তা ভাবনা ছিল, মুক্তভাবে চিন্তা ভাবনা, মুক্তভাবে ডিবেট করা যেত। এখন যে কংগ্রেস সে কংগ্রেস হচ্ছে বামপন্থী কংগ্রেস। এই বামপন্থী কংগ্রেসের সঙ্গে মিক্স করে যে বামপন্থী কংগ্রেস, বামপন্থী চিন্তা ভাবনা, কানাইয়া কুমারের মতো লোকেরা যারা আজাদি মানবে, আজাদি আজাদি আজাদি, আজাদি মিনস কি? ভারতবর্ষের থেকে আজাদি, ভারতবর্ষের সরকারের থেকে আজাদি, ভারতের থেকে আজাদি। সেই ধরনের লোকেরা যখন সেই দলের পলিসি মেকিং এ চলে যান, তখন সমস্যা তৈরি হয়, বামপন্থী কংগ্রেসের একটা নতুন চিন্তা ভাবনা, নতুন রূপ ধারণ করে। তাই পশ্চিমবাংলায় আগামী নির্বাচন খুব ভয়ঙ্কর নির্বাচন। পশ্চিমবাংলার জন্য যেমন নির্বাচন জরুরি, পশ্চিমবাংলার নাগরিকদের জন্য নির্বাচন জরুরি, পশ্চিমবাংলার নাগরিকদের পরিষেবার জন্য নির্বাচন জরুরি, এবং আরো বড় অনেক সমস্যা আছে, আমরা আস্তে আস্তে সেগুলো খোলাসা করবো, বলবো। কারণ পশ্চিমবাংলার জ্বলন্ত জ্বলন্ত সমস্যা নিয়ে আমরা আপনাদেরকে আরো ডিটেলে বলবো।